হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি গেম খেলতেছি এবং আমি ভাবতেছি ম্যাচ খেলবো। খেলার পর আমি উদ্দেশ্য রাশ করতে হবে, তাই আমি পিকে নেমে গেলাম। পিকে নামার পর দেখতেছি লুট করব, দেখা যাক লুট কি করি। লুট করার পর একটা এনিমিকে ঝাঁটা দিয়ে তার নানি বাড়িতে আমি তাকে পৌঁছিয়ে দিলাম। তার নানির কাছে যে সে ঘুমাক, এখন আমি এটা চাইলাম। নানি হচ্ছে গিয়ে একটি আবেগের জিনিস। আরও কয়েকটা এনিমি যদি থাকতো তাহলে তাদেরকেও আমি তাদের নানি বাড়িতে পাঠিয়ে দিতাম। হয়তো তাদের অনেক দিন ধরে নানি বাড়িতে যাওয়া হয় না আমার হাতে, তাহলে আজকে যদি পাইতাম তাদেরকে নানি বাড়িতে পাঠিয়ে দিতাম। এখন আমি চলে যাচ্ছি পিকে থেকে, কেননা পিকে আর এনিমি নাই, কেননা আমার টিমমেটরা পিকে আছে। এই মুহূর্তে আমার মনে পড়তেছে নানির কথা। নানি হচ্ছে গিয়ে আবেগের জিনিস। নানির কথা মনে পড়তেছে কেন জানি, কিন্তু এনিমিও পাইতেছি না নানির কাছে পাঠিয়ে দিতে। নানিও বলতেছে এনিমিকে পাঠিয়ে দিতে, হয়তো এনিমিকে পেলে আমি নানির কাছে পাঠিয়ে দেবো। এটা আমি ছাতাটা কী খাইতেছে বলতে পারতেছি না, যারা জানেন কমেন্টে বলে যাবেন। <clears throat> নানি কোথায় আছো? আমি অবশেষে এনিমি পাইলে তোমার কাছে পাঠিয়ে দেব। <clears throat> দেখতেছি এনিমি কি পাই কি না, হয়তো আমি ফাইট করব একটু পরেই। আমি জানি না আমি কীরকম খেলি, কিন্তু আমার কাছে আমি ভালোই খেলি। তোমরা কেমন খেলো তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবো এবং তোমাদের ইউআইডিটা দিয়ে যাবে। আমি অবশ্যই তোমাদের ইউআইডিটা ফলো করে তোমাদেরকে ইনভাইট দিয়ে রাখবো এবং তোমাদের সাথে খেলে তোমাদের সাথে ভিডিও বেড়াতি করব। এই মুহূর্তে আমি একটি গাড়ি নিলাম, গাড়ি নিয়ে রাশ করতে চলে যাচ্ছি। এমনি দেখি এনিমিকে তাকে শট দিয়ে তার নানি বাড়িতে অবশেষে আমিও তাকে পাঠিয়ে দিলাম। দেখি তার একটি এনিমি, তাকেও তার নানি বাড়িতে আমরা টিমমেটরা মিলে পাঠিয়ে দিলাম। কেমন খেলতেছি আমি নিজেও জানি না, কিন্তু আমি জানি আমি উল্টাপাল্টা খেলতেছি। কোথা থেকে একটি ছাগল এসে আমাকে ড্যামেজ দিয়ে দিল অনেক, আমার হেলথ কমিয়ে দিয়েছে, আর একটু হলে তো আমি মরেই যেতাম। কোথা থেকে এক ছাগলের বাচ্চা আমাকে হেলথ কমিয়ে দিল বুঝতে পারতেছি না। যদি সে এখন পায় তাকে আমি তার নানি বাড়িতে পৌঁছিয়ে দেব। দেখা যাক কি করি। আপনারা আমার সাথে থাকুন, আমার খেলা দেখুন। আমি চাই আমি এখান থেকে লুট করে দেখতেছি যাই। ওই তো এই এনিমিটাকেও আমি তার নানি বাড়িতে পাঠিয়ে দিলাম। অবশ্যই সে মনে হয় তার নানির জন্য অপেক্ষা করতেছিল, আমি শিওর। এখানে তাকেও আমি তার নানি বাড়িতে পাঠিয়ে দিলাম। নানি বাড়ির যাক, যে বালাবুড়া হাক চাই। নানির কথা অনেক মন পড়তেছিল, এখন তাকেও আমি তার নানি বাড়িতে পাঠিয়ে দিলাম। ও মাই গড, এনিমি আছে, এনিমি। ও মাই গড, এসপিডি দিয়ে মনে হয় দিতেছে। এই মুহূর্তে আমি তাকে তার নানি বাড়িতে পাঠিয়ে দেবো। সে আমাকে ড্যামেজ দিলাইছে। ও মাই গড, তাকে একটি হেডশট দিয়ে আমি তাকেও তার নানি বাড়িতে পৌঁছিয়ে দিলাম। সেই হল আমার ড্যামেজটি দিছিল, তাকেও তার নানি বাড়িতে পাঠিয়ে দিলাম। এই AWM আমার ফেভারিট একটা বন্দুক, এমওডি খেলাই।
কোথাকার এক ছাগল আমাকে আবার নক করে দিল। আয় রে, সামনে দেখছি না আমাকে। এই ভাই, রিভাইভ দো, রিভাইভ দো। আমার টিমমেট আবার আমাকে রিভাইভ দিয়ে দেওয়া শুরু করলো। রিভাইভ দিয়ে উঠে আমি সুপার ডুপার, এটার নাম মনে হয় সুপার ডুপার একটা খাইলাম। খাইয়ে AWM দিয়ে একটা শট লাগাইছি, আরেকটা শট, আরেকটা শট, শট আরেকটা লাগাইতে পারি, আরেকটা শট, আরেকটা শট, আরেকটা শট লাগাইছি, কিন্তু সে মিনিট করে দিয়েছে। এটা কামটা ঠিক হয়েছে না, এই কামটা একদম পছন্দ হয়েছে না। আমি যদি ম্যাচটা বুইয়া করাম 100% আমার ইয়ে করছে। আবারও রিভাইভ পেয়ে গেলাম। রিভাইভ পাওয়ার পর আমাকে চ্যালেঞ্জ দিছে, আমার এক সাথে খেলা দেখতেছে, 100 ডায়মন্ড টপ আপ করে দিবে যদি ম্যাচটা বুইয়া করতে পারি। আপনার সাথে থাকুন, দেখা যাক ম্যাচটা বুইয়া করতে পারি কি না। দেখা যাক, চেষ্টা করবো অবশ্যই ম্যাচটা বুইয়া করার জন্য। আর মাত্র সাতজন এনিমি আছে, আমরা দুইজন, তিনজন আমরা, আর সাতজন এনিমি আছে আমাদেরকে নিয়ে। দেখি ম্যাচটা বুইয়া করতে পারি কি না। ম্যাচটা অবশ্যই বুইয়া করলে আমি 100 ডায়মন্ড পেয়ে যাব। হয়তো অনেক দিন ধরে আইডিতে ডায়মন্ড টপ আপ করা হয় না, যে 100 ডায়মন্ড পাই তাহলে ভালোই। চলে যাচ্ছি গাড়ি নিয়ে, দেখা যাক কি হবে। আশা করি ম্যাচটা বুইয়া করতে পারবো আমি থাকলে। খেলতেছি খেলার মতো, কি জানি না ম্যাচটা বুইয়া করতে পারি কি না। ওইখানে এনিমিরা গুতাগুতি করতেছে, আমিও তাকে গুতা দিয়ে লাড়া দিয়ে দিলাম। হয়তো আমাকে দেখছে না, ওই তো গুতা দিয়ে তাকে লাড়া দিয়ে, আমার একটা এনিমিও নক, আমার একটা টিমমেটও নক হয়ে গেছে। আমি আবার আমার টিমমেটে এনিমি কয়ে লাইতেছি। আহা, আমার কাছে এমো নাই, বন্দুকের এমো নাই, বন্দুকের এমো খুঁজতেছি, বন্দুকের এমো নাই রে। এই তো এটাকেও আমি ছাতা দিয়ে খাতা করে দিলাম। অবশেষে সেও বলতেছে তার নানি বাড়িতে যাবে। এবার তো পাঁচজন হয়ে গেল। সেও, তাকেও তার নানি বাড়িতে পৌঁছে দিলাম, কিন্তু আমার কাছে আমার বন্দুকের এমো নাই। অবশেষে আমিও একটি প্রচুর বাঁচা বেঁচে গেলাম। কি একটি হেডশট দিয়ে তাকে আমি তার নানি বাড়িতে পাঠালাম। হয়, এটা কি হলো? আমাকেই আমার নানি বাড়িতে এখন পাঠিয়ে দিল।